কেশবপুরে প্রধান শিক্ষক অশোক কুমারের অবসরজনিত বিদায়।
কেশবপুর থেকে জিএম Hiron Tarek এর তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত।
যশোরের কেশবপুরের গৌরীঘোনা সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অশোক কুমার দের অবসরজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। ষোলোই অক্টোবর দুপুরে বিদ্যালয়ের পক্ষ থেকে ওই শিক্ষকের বিদায় সংবর্ধনার আয়োজন করা হয়। গৌরীঘোনা সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি মাওলানা হাবিবুর রহমান এর সভাপতিত্বে বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতা করেন কেশবপুর উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা শেখ ফিরোজ আহমেদ। স্বাগত বক্তৃতা দেন গৌরীঘোনা সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আরজান আলী, গৌরীঘোনা প্রেস ক্লাবের সভাপতি জিএম আব্দুল সালাম সবুজ, বিদ্যালয়ের শিক্ষক আফসার আলী, উক্ত বিদ্যালয়ের সাবেক সভাপতি এস এম সিদ্দিকুর রহমান, ভদ্রাপল্লী বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মজিবুর রহমান, গৌরীঘোনা সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক বাসুদেব কুমার দে, সালমা বেগম, তাজানুর রহমান, রেকসোনা বেগম, গৌরীঘোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মমতাজ বেগম। অনুভূতি প্রকাশ করেন বিদ্যালয় থেকে অবসর নেওয়া প্রধান শিক্ষক অশোক কুমার দে। অনুষ্ঠান সঞ্চালনা করেন শিক্ষক সুকুমার রায়। শিক্ষক অশোক কুমার দে বিদায় অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে সহকর্মী শিক্ষকসহ শিক্ষার্থীরা আবেগ আপ্লুত হয়ে পড়েন। অনুষ্ঠানের অতিথি ও শিক্ষকেরা অবসরজনিত কারণে বিদায় নেওয়া শিক্ষক অশোক কুমার দের হাতে সম্মাননা স্মারক তুলে দেন। প্রধান শিক্ষক অশোক কুমার দে উনিশশো আটাশি সালের গৌরীঘোনা সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ে যোগদান করেন। দীর্ঘ পঁয়ত্রিশ বছর তিনি বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে কর্মরত।